কখনো ভাবি নাই যে একটা স্টুডেন্ট হয়ে পরিস্থিতির কারণে আর্থিক সমস্যার কারণে প্রতিবেদনের জন্য আসতে হবে অনেকটা আর্থিক সমস্যার কারণে আমি এসএসসি পর্যন্ত পড়াশোনা করছি টাকার জন্য কলেজে ভর্তি হতে পারি না যে মানুষটা দাঁড়াবে আর্থিকভাবে সাহায্য করে আমার সব সমস্যার সমাধান করে দেবে সম্পর্ক তিন মাসের ঘর রাট করে রয়েছে বাড়ি আর শুধু সুযোগ নেই গালাগালি করে এরকম করে খুবই খারাপ লাগে এই মুহূর্তে যে কোনো বিবাহিত পুরুষ অথবা বয়স্ক পুরুষ কিংবা ইয়াং ছেলে যেই হোক যে আমার পছন্দ করে আমার আর্থিক সমস্যার সমাধান করে দিয়ে শুরু আসসালামু আলাইকুম দর্শক আপনাদের প্রীতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার গল্পটা শুনবো জানবো আপু কেন আমাদের ইউটিউব মাঝে আসলেন তিনি কি বলতে চান আপু আসসালাম আলাইকুম কেমন আছেন নাম কি আপনার মাসাল্লাহ খুব সুন্দর নাম সুমি আপু দেখতে মনে হয় সুন্দর আছেন নাকি কি মনে হয় আপনার কখন আনাতে চেহারা দেখছেন আচ্ছা কেউ দেখান নাই আচ্ছা কাউকে দেখান না না আচ্ছা তো সুমি আপু কি মনে আপনার চেহারা সুন্দর না কালো গুন্ডা

তারপর কিছুদিন আগে আমার আম্মু বিয়ের সাথে করছে আমরা দুই বই বোন আমার দাদির কাছে থাকে এখন অনেকটাই কষ্ট দিনকাল চলতেছে এখন আমি চাই আমার ভাপা সে একটা ভালো মানুষ যেহেতু আমার বয়স হয়েছে আমার আঠেরো প্লাস বয়স আমার বয়স আঠেরো প্লাস আমি চাই ভালো একটা মানুষ যে মানুষটা আমার দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াবে বর্তমানে আমার অনেকটাই আর্থিক সমস্যা দিয়ে দিন কাটতে কাটতেছে টাকার জন্য ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারতেছে না এরকম অবস্থা পড়াশোনা করার ইচ্ছা আছে কিন্তু পড়াশোনাও করতে পারতেছে না আচ্ছা বাবা নাই না

আমি আর্থিক সাহায্যের জন্য আসছে যে মানুষ ভাবে আমার পাশে দাঁড়াব টাকা তার মধ্যে প্রতিবেদনের সামনে আসা যদি আপনি দুদিনের বিয়া করতে আপনি করবেন করবো সে যদি আর্থিক ভাবে আমার পাশে দাঁড়ায় আমার সব সমস্যা সমাধান করে দেয় আমি তার সাথে সম্পর্ক করে বলবো বলতে চেহারা দেখা তার সাথে চেহারা আচ্ছা আপনি ইমো ফোন আছে না আমার ইমো ফোন নাই সে যদি কিনা দেয় আমার ইমো ফোন তাই তো আমার একটা নষ্ট ফোন আছে সেটা ঠিক করতে 3500 টাকা দিয়েছিল আমি টাকার জন্য ঠিক করতে পাইনি সে যদি কিছু কইরা দেয় তাহলে তার সাথে দেখা করতে পারি আমার নাম কি বললেন শুনুন নাম্বার বলতে পারেন নাম্বার তো নতুন নিছি ভাই ইমো ফোন করতে তো দর্শক তার নাম্বারটা হলো 01926915740 আমি নাম্বারটা আবার বলছি 01926915740 তো দর্শক প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিষাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা পাচক নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি সালামুক